সুবর্ণ জয়ন্তী বর্ষে রঞ্জিত স্মৃতি শীল্ড ফুটবল টুর্নামেন্ট। উনিশশো পঁচাত্তর সালের দীপাবলির রাতে ময়না ব্লকের পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের প্রাক্তন ছাত্র রঞ্জিত জানা প্রদীপ জ্বালাতে গিয়ে ছাদ থেকে পড়ে মারা যান। এই ছাত্র পড়াশোনা এবং খেলাধুলায় খুবই ভালো ছিলেন। তাই তার স্মৃতির উদ্দেশ্যে তৎকালীন বিদ্যালয়ের বন্ধুরা এবং শিক্ষকগণ, শিক্ষাকর্মীগণ এবং শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ রঞ্জিত স্মৃতি শিল্ড ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেন। এই টুর্নামেন্ট বর্তমান বছরে সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করেছে। গতকাল এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদ্বোধক গৌতম দেবনাথ, যিনি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের পদাধিকারী ব্যক্তি, ভবানীপুর এফসির অফিসিয়াল রাতুল সরকার, ময়না থানার ওসি সোমনাথ শীট, শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস, বনভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক রঞ্জিত কুমার সামন্ত, সহকারী প্রধান শিক্ষক দিলীপ কুমার মান্না সহ শিক্ষক, শিক্ষিকা এবং গুণীজন। উল্লেখ্য, এই টুর্নামেন্টে এবছর আঠেরোটি টিম অংশগ্রহণ করবে। গতকালের খেলায় গুরগ্রাম শিক্ষানিকেতন হাই স্কুল এবং ভেমুয়া এবি হাই স্কুলের ছাত্ররা অংশগ্রহণ করে। টুর্নামেন্টের পরিচালনায় পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন, সহযোগিতায় রঞ্জিত স্মৃতি shield football tournament committee.
Media partner যারা আছেন, মিডিয়া হাউস এবং অফিসিয়াল এবং বিদ্যালয়ের শিক্ষক ছাড়া অন্য কেউ দয়া করে ওখানে থাকবেন না। এবং আজকে যারা অফিসিয়াল তারা ছাড়া কেউ থাকবেন না। আমাদের বারবার অনুরোধ করছি, আপনারা মাঠ থেকে বেরিয়ে আসুন। চারজনকে সামনে আমাদের আমরা যারা দেখতে পাই, আজকে যিনি ম্যাচ পরিচালনা করবেন ফার্স্ট রেফারি হিসেবে, তিনি দয়া করে একটু হাত তুলবেন। আমাদের অতি পরিচিত সুজিত সুজিত মন্ডল আজকে করবে, আপনাদের অত্যন্ত পরিচিত। আজ চেক করুন এবং সবাই যারা আছেন আপনারা একটু হাত তালি দেবেন।
ফটো একটা রেখেছিলেন, কিন্তু উঠেছে সেই সবুজ জার্সিধারীরা একটা সুন্দরভাবে লেফট রেখেছেন, ওখানে কিন্তু সতর্ক ছিলেন গোলরক্ষক, তার নিরাপদ আশ্রয় কিন্তু এই মুহূর্তে বল পেয়েছে। এবারে কিন্তু কাউন্টার অ্যাটাক না, ওখান থেকে কিন্তু একের বিরুদ্ধে এক, আর একটু কিন্তু এই মুহূর্তে বডি কন্ট্যাক্ট গেম যেটা বলা।
এই রঞ্জিত স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আমাদের বিদ্যালয়ের ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি, অলঙ্কার, অহংকারের প্রতীক।
তবু আপনাদেরকে একটু শুনিয়ে রাখি, যাদের সাহায্য ছাড়া এই টুর্নামেন্ট পরিচালনা আজকে পঞ্চাশ বছর ধরে চলছে, এটা একটা ঐতিহাসিক ব্যাপার। আমাদের বিদ্যালয়ের একেবারে শুভ সূচনা থেকে উনিশশো পঁচাত্তর সাল থেকে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী স্বর্গীয় রঞ্জিত জানা মহাশয়ের পরিবার, তার বন্ধুবর্গ এবং এই এলাকাবাসীর যে আবেগ, উচ্ছ্বাস, উন্মাদনা এবং আন্তরিকভাবে এই টুর্নামেন্টের সঙ্গে যারা রয়েছেন তাদের সাহায্য ছাড়া আজকে পঞ্চাশ বছরে এই টুর্নামেন্ট আমরা করতে পারতাম না।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.